যদি একটা কোরআনের আয়াত এলেম বুঝতে পারো এলেম অর্জন করতে পারো অর্থাৎ অন্তত কোরআনে আল্লাহ কি বললেন আয়াতটাই তাও জানতে পারো আল্লাহ রসুল সালাম বলছে কোরআনের একটা আয়াতের এলেম বুঝলে তোমার একশো রাখাত সালাতের চেয়েও বেশি ভালো হবে রিয়াদে একটা খুব বড় মসজিদ আছে জামে আল মালিক খালেদ বলা হয় কিং খালেদ মস্ক উমুল হামামে খুব বড় মসজিদ ওই মসজিদের যিনি ইমাম ছিলেন তিনি সাত কেরাহাতের মাহের একাধিক কোরআন হাফেজ ছিলেন এবং তিনি বিশ শাখাত তারাবি পড়তেন এই বিশ শাখাত পড়তে তার প্রায় ঘন্টা শুধু তারাবি খুব সুন্দর ধীরে ধীরে পড়তেন আর রুকু সেজদাটা লম্বা করতেন এবং তার পিছনে কোরআন শুনলে কান্না আসতো আমি দেখেছি সৌদি আরবের যুবকেরা রিয়াদ থেকে একশো কিলো দূরে আশি কিলো দূরে আল দিলাম বিভিন্ন এলাকা আছে ওই রকম একশো কিলো সত্তর কিলো আশি কিলো দূর থেকে যুবকেরা রোজা রেখে ইফতার করে গাড়ি চালিয়ে উম্মুল হামামে জামে উল মালে খালে দেশে আজানের আগে মসজিদ ভরে গেছে কি জন্য ওই ইমামের পিছনে দুই ঘন্টা দাঁড়িয়ে তারাবি পড়বে আর শেষদাই যে কানবে এই লোবে অন্তত কোরআনের যেগুলো পড়ছি নামাজের ভিতরে পড়ছি এ বুঝতে হবে সব সময় হয়তো পুরো মনোযোগ আসবে না একবার হয়তো মনে আবেগ আসবে পাঁচবার আসবে না কিন্তু আসবে আর যদি মোটে না বুঝি তাহলে হবে নাকি ভাই কোরআনকারী বুঝে পড়া এটা আল্লাহ রসুল্লাহ সাল্লামের হুকুম সাহাবিদের সুন্নত আর না বুঝে পড়া এটা আল্লাহর নিষেধ রসুল্লাহ সাল্লাহামের নিষেধ সাহাবিদের নিষেধ আল্লাহ কোরআন কেরিমে বলেছেন আলযীনা আতায়নাহুল কিতাবা ইয়াতলুনাহু হাককুতিলাওয়াতিন উলাইকা ইয়ুমিনুনা বিহ যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা এই কেতাব হক তেলাওয়াত করে হক তেলাওয়াতের অর্থ হাদিস শরীফে এসেছে বুঝে অর্থের দিকে খেয়াল রেখে তেলাওয়াত করা আল্লাহ তালা বলছেন যারা কিতাব হক তেলাওয়াত করে তারাই হলো সত্যিকারের ইমানদার। তাহলে কি বোঝা গেল যারা না হক তেলাওয়াত করে তারা হয় ইমানদার না নইলে দুর্বল ইমানদার না কি বলেন বুঝিয়ে পড়া যদি হক তেলাওয়াত হয় তাহলে না বুঝে পড়া কি কি ভাই না হক বে হক ঠিক না ভাই এটা আল্লাহর হুকুম আল্লাহ আরো বিভিন্ন জায়গায় বারবার কোরআনে বলেছেন লেয়াদ দাববারু আয়াতিহি ওলেয়াতা যাক্কারা উলুল আলবাব এই কোরআন দিয়েছে যেন কোরআনের আয়াতগুলো নিয়ে তারা চিন্তা করে ওলাকা দেশরমেল কোরআন আলি ধিক্রিমি মুদ্দাকের কোরআনকে আমি বোঝার জন্য সহজ করেছি কেউ কি আছো বুঝতে চাও আমরা অনেকে মনে করি কোরান বোঝা কঠিন এই কোরআন এর চর্জমা না গোমরাহ হয়ে যাবে নওজবিল্লাহ আল্লাহ বলেছেন কোরআন বোঝা সহজ আর আমি যদি বলি কোরআন বোঝা কঠিন হবে নাকি ভাই আল্লাহর রসুল সাল্লাহয় ইসলাম কোরান বুঝতে বলেছে না বুঝে পড়তে নিষেধ করেছে বুঝলে কি হবে আন্তা বুদুয়া তা তাতে আল্লামা আয় আত্মাল কোরআন খায় রুল্লা কামি মেয়াদের তুমি যদি একটা কোরআনের আয়াত এলেম বুঝতে পারো এলেম অর্জন করতে পারো অর্থাৎ অন্তত কোরআনে আল্লাহ কি বললেন আয়াতটাই তাও জানতে পারো আল্লাহ রসুল বলছে কোরানের একটা আয়াতের এলেম বুঝলে তোমার একশো রাকাত সালাতের শো বেশি ভালো হবে বিভিন্ন হাদিসে এসেছে যে কোরান যখন পড়বে একটু তাদাপুর করো থামো চিন্তা করো হৃদয়কে নাড়াও ওই পশা ফল এর মতো ছিটিয়ে দিও না মহব্বত তুমি ফেলে দিচ্ছ না মহব্বতের সাথে মন দিয়ে পো